মুসা কালিমুল্লাহর সময় এক জায়গার মধ্যে নামাজ পড়তে হইতো, আদম সফিউল্লাহর সময় এক জায়গার মধ্যে নামাজ পড়া হইতো, সবার নামাজের একটা স্থানকে সীমাবদ্ধ রাখা হইতো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হাবিব, ও আমার বন্ধু, সবাইকে নামাজের জন্য আমি একটা স্থান নির্ধারণ করে দিলাম। ও আমার বন্ধু, আপনি যখন থেকে দুনিয়ার জমিনের মধ্যে পা মোবারক রাখলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানের কারণে, আপনার ইজ্জতের কারণে, আপনার আজমতের কারণে যেই জমিনের মধ্যে আপনি পা মোবারক রাখলেন, এই জমিনের সম্মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়া দিলাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা রে, ও আমার বন্ধুরা, যেই সময় তার দ্বারাই খারাপ কাজগুলো হইল, বান্দারা যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পরে ডাস্টবিনের মধ্যে গিয়া যখন এই বান্দাটাকে ফালাই দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, মুসা, ও মুসা, এমন একটা ব্যক্তি আছে আমার, ওই ব্যক্তিটাকে সবাই মহল্লার সবাই তার ডাস্টবিনের মধ্যে ফালাই দিল, কিন্তু আমি আল্লাহ তাআলা তো ব্যক্তিটাকে পছন্দ করলাম। ও মুসা রে, ও মুসা, যাও ওই ডাস্টবিন থেকে আমার ওই প্রিয় বান্দাটাকে তুইলা তুমি গোসল দাও, কাফন দাও, দাফন দাও, আমার ওই বান্দাটাকে কাফন দাফন করাইয়া মেরি দোনো তেরে লিয়ে হ্যায়। সুবহানাল্লাহ। মৌত হায়াত মেরি दोनों तेरे लिए है, मरना तेरी गली में, जीना तेरी गली में, मरना तेरी गली में, जीना तेरी गली में, किस चीज की कमी है मौला तेरी गली में, दुनिया तेरी गली में, उक़बा तेरी गली में। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। শায়ের বলতেছে, জগতের মানুষেরা রে, মৌত হায়াত মেরি দোনো তেরে লিয়ে হ্যায়। ও আল্লাহ, ও পালন কর্তা, আমার বেঁচে থাকা এবং আমার মরে যাওয়া যেই দুটোটাই দুটোটাই হবে কার জন্য?
আরেকটু আওয়াজ করে বলুন, আমাদের বেঁচে থাকা এবং আমাদের মরে যাওয়া দুটাই হবে আল্লাহর জন্য।
আরেকটু আওয়াজ করে বলুন, আমাদের বেঁচে থাকা এবং আমাদের মরে যাওয়া দুটাই হবে আল্লাহর জন্য।
আল্লাহ যেহেতু বান্দা বানাইলেন, আল্লাহ এই বান্দাদের মধ্যে কিছু কিছু মানুষদেরকে বাছাই করিয়া কাউকে ওলি বানাইলেন, কাউকে কুতুব বানাইলেন, কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবেদ বানাইলেন, সালেহিন বানাইলেন, মুত্তাকিন বানাইলেন, নামাজি বানাইলেন, আল্লাহ ওয়ালা বানাইলেন।
আল্লাহ যেহেতু বান্দা বানাইলেন, আল্লাহ এই বান্দাদের মধ্যে কিছু কিছু মানুষদেরকে বাছাই করিয়া কাউকে ওলি বানাইলেন, কাউকে কুতুব বানাইলেন, কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবেদ বানাইলেন, সালেহিন বানাইলেন, মুত্তাকিন বানাইলেন, নামাজি বানাইলেন, আল্লাহওয়ালা বানাইলেন।
এখন বাবারা আমার, বন্ধুরা আমার, এই হায়াত যদি নাই আমি হোসাইনি নাই, এই হায়াত যতদিন নাই আমার স্যার তাহের স্যার নাই, এই হায়াত আছে যতক্ষণ মানুষের পরিচিতি আছে ততক্ষণ, হায়াত যদি নাই মানুষের পরিচিতি নাই।
এখন বাবারা আমার, বন্ধুরা আমার, এই হায়াত যদি নাই, আমি হোসাইনি নাই, এই হায়াত যতদিন নাই আমার স্যার তাহের স্যার নাই, এই হায়াত আছে যতক্ষণ মানুষের পরিচিতি আছে ততক্ষণ, হায়াত যদি নাই মানুষের পরিচিতি নাই।
এই জন্য হায়াতটা পাইয়া বড়াই করা যাবে না।
এই জন্য হায়াতটা পাইয়া বড়াই করা যাবে না।
হায়াত যেহেতু আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে আমাদের নিয়ামত বন্ধ করে দিতে পারে কি পারে না?
হায়াত যেহেতু আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে আমাদের নিয়ামত বন্ধ করে দিতে পারে কি পারে না?
আজকে যারা মাহফিল থেকে এদিক সেদিক আছে, আল্লাহ যদি তাদের প্রতি রাগান্বিত হয়ে যায়, আল্লাহ তাদের হায়াতের বাজেট কমাই দিতে পারে কি পারে না?
আজকে যারা মাহফিল থেকে এদিক সেদিক আছে, আল্লাহ যদি তাদের প্রতি রাগান্বিত হয়ে যায়, আল্লাহ তাদের হায়াতের বাজার কমাই দিতে পারে কি পারে না?
আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই?
আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই?
আরেকটু আওয়াজ করে বলুন, আছে না নাই?
আরেকটু আওয়াজ করে বলুন, আছে না নাই?
এখন কিন্তু আমাদের লোক সংখ্যা কম নাই, একজন থাকেন, কিন্তু ইমানদার যদি একজন হয়, একজন দিয়ে কাল হাসরের ময়দানে পার হয়ে যেতে পারবো।
এখন কিন্তু আমাদের লোক সংখ্যা কম নাই, একজন থাকেন, কিন্তু ইমানদার যদি একজন হয়, একজন দিয়ে কাল হাসরের ময়দানে পার হয়ে যেতে পারবো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আজকের মাহফিল আমাদের ছোট নয় বাবা, মাহফিলটা অনেক বড় স্বরূপ, কিন্তু আজকে আমাদের শ্রোতা মাশাআল্লাহ মারহাবা, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
আজকের মাহফিল আমাদের ছোট নয় বাবা, মাহফিলটা অনেক বড় স্বরূপ, কিন্তু আজকে আমাদের শ্রোতা মাশাআল্লাহ মারহাবা, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
মাগরিবের পরে কোনো মাহফিলে এতগুলা সংখ্যক লোক হয় না।
মাগরিবের পরে কোনো মাহফিলে এতগুলা সংখ্যক লোক হয় না।
আমি যে আপনাদেরকে ডাকলাম আপনারা আসলেন, এতেই আমি মনে করি আমার সৌভাগ্য।
আমি যে আপনাদেরকে ডাকলাম আপনারা আসলেন, এতেই আমি মনে করি আমার সৌভাগ্য।
আমার পাড়ার মহল্লার মানুষেরা আমার কথা রাখবে, এটাই চাইতে আর সম্মান কোনো কিছু আমি বড় মনে করি না।
আমার পাড়ার মহল্লার মানুষেরা আমার কথা রাখবে, এটাই চাইতে আর সম্মান কোনো কিছু আমি বড় মনে করি না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তাহলে আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমি সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীম থেকে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
তাহলে আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমি সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীম থেকে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
বরফানা লাকা যিকরাক।
ওয়ারাফা'না লাকা যিকরাক।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, ও আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, ও আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
ও মায়ার নবী, ও দয়াল নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মানকে আমি আল্লাহ বুলন্দ করে দিলাম।
ও মায়ার নবী, ও দয়াল নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মানকে আমি আল্লাহ বুলন্দ করে দিলাম।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
নবীটা যেহেতু আমাদের, আল্লাহ ওই নবীকে সম্মান দিলেন।
নবীটা যেহেতু আমাদের, আল্লাহ ওই নবীকে সম্মান দিলেন, ওই নবীকে সম্মান দেওয়ার কারণে আমরা উম্মতরা হইলাম সম্মানী।
ওই নবীকে সম্মান দেওয়ার কারণে আমরা উম্মতরা হইলাম সম্মানী। আমরা এই জামানার মধ্যে যারা আসলাম তারা হইলাম সম্মানী।
আমরা এই জামানার মধ্যে যারা আসলাম তারা হইলাম সম্মানী।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীজিকে কতটুকু মর্যাদা দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীজিকে কতটুকু মর্যাদা দিলেন।
যত নবী রাসূল দুনিয়ার জমিনের মধ্যে আসলো, মুসা কালিমুল্লাহর সময় এক জায়গার মধ্যে নামাজ পড়তে হইতো, আদম সফিউল্লাহর সময় এক জায়গার মধ্যে নামাজ পড়া হইতো, সবার নামাজের একটা স্থানকে সীমাবদ্ধ রাখা হইতো।
যত নবী রাসূল দুনিয়ার জমিনের মধ্যে আসলো, মুসা কালিমুল্লাহর সময় এক জায়গার মধ্যে নামাজ পড়তে হইতো, আদম সফিউল্লাহর সময় এক জায়গার মধ্যে নামাজ পড়া হইতো, সবার নামাজের একটা স্থানকে সীমাবদ্ধ রাখা হইতো।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হাবিব, ও আমার বন্ধু, সবাইকে নামাজের জন্য আমি একটা স্থান নির্ধারণ করে দিলাম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়,
ও আমার বন্ধু, আপনি যখন থেকে দুনিয়ার জমিনের মধ্যে পা মোবারক রাখলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানের কারণে, আপনার ইজ্জতের কারণে, আপনার আজমতের কারণে যেই জমিনের মধ্যে আপনি পা মোবারক রাখলেন, এই জমিনের সম্মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়া দিলাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন ক্ষেতের মধ্যে যখন আপনারা যাবেন, অনেক ব্যক্তি দেখবেন ফুসকুনি থেকে অজু কইরা অজু বানিয়া ওই ক্ষেতের আইলের মধ্যে নামাজ পড়ে। এমন দেখে কি দেখেন না? এমন হয় না? ক্ষেতের আইলের মধ্যে নামাজ পড়ে কৃষক ভাইয়েরা একবার তাকিয়ে দেখেন, আমাদের গ্রামের মধ্যে আছে ভাই ইনশাআল্লাহ। আমি তাদেরকে নিয়ে গর্ব করি যে আমার মহল্লার মধ্যে আমি মাঝে মধ্যে দেখি ক্ষেতের আইলের মধ্যে মানুষ নামাজ পড়ে, কিন্তু অন্য নবীদের বেলা এটা ছিল না, অন্য রাসূলদের বেলা এটা ছিল না। অন্য রাসূলদের সময় এত ইজ্জত আজমত জমিনকে দেওয়া হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনি তো আমার বন্ধু, আপনি তো আমার রহমাতাল লিল আলামিন, আপনারে না বানাইলে আমি আরশ কুরসি লৌহ কলম, লাউলা কালামা খালাকতু আফলাক। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। হাবিব আপনি জমিনের মধ্যে পা রেখেছেন, আমি রহমাতাল লিল আলামিন নবীজির কারণে, আমি আপনার ইজ্জতের কারণে, আমি আপনার আজমতের কারণে আমি আল্লাহ জমিনের সম্মান বাড়াইয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার যেই উম্মতের আসবে কিয়ামত পর্যন্ত তারা জমিনের যেই কোনো জায়গার মধ্যে, যেই কোনো প্রান্তের মধ্যে নামাজ পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে মুসল্লা হিসাবে তৈরি করে দিলাম। বলি সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নাম আল্লাহ রাখিয়া ওরে দুনিয়াতে দিলেন হাবিব পাঠাইয়া, ঠিক কিনা? বাবারা আমার, বন্ধুরা আমার, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি কি বলবো, আমার রহমাতাল লিল আলামিন নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন কত মর্যাদা দান করলেন। আমার রহমাতাল লিল আলামিন নবীজি যখন দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ আনলেন, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে পবিত্র কইরা দিলেন। অন্য নবীদের সময় একটা স্থানের মধ্যে সবাই ইবাদত করার জন্য দাঁড়ায় যাইত, আমার আল্লাহ বলে, হাবিব, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমি না কোরআনুল কারীমের মধ্যে বললাম ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার ইজ্জতকে বাড়ায় দিলাম, আমি আপনার সম্মানকে বাড়ায় দিলাম। দুনিয়ার জমিনের কোন মোল্লা, কোন কারি, কোন ফাসিক যদি আপনার সম্মানকে কমাইতে চায়, খোদার কসম তার জিন্দেগির বন্দেগি বন্ধ হয়ে যাইব। কিন্তু আপনি রাহমাতাল লিল আলামিন নবীজির সম্মান কিঞ্চিত পরিমাণ কমতি হবে না, হবে না। চিৎকার মেরে বলি ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে বাবার আমার, এই যে দেখেন আমরা আজকে এই মাহফিল থেকে পৃথক হয়ে রইলাম।
রাহমাতাল লিল আলামিন নবী কয়, উম্মত, মাহফিল থেকে তোমরা ফলদায়ক কিছু তোমরা ভক্ষণ করো। ইয়া রাসূলুল্লাহ, কি ফল ভক্ষণ করব? ওই যে ওলামাই কেরাম তোমাদেরকে কিছু মেসাল দিবে, ইসলামের কথাগুলা বলবে, এইগুলা গ্রহণ করো। আমি রাসূলের সুন্নাহগুলাকে তোমাদের সামনে আঁকতে তোমাদের সামনে বলবে, তারা যাগুলা বলবে তোমরা তা গ্রহণ করো। আর আমার রাসূলুল্লাহ বলে আসহাবিকান নুজুম, আমার সাহাবাদেরকে তোমরা অনুসরণ করো। ইয়া রাসূলুল্লাহ, কেন অনুসরণ করব? আমার রাহমাতাল লিল আলামিন নবী কয়, উম্মত, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমার এই সাহাবাদের জন্য এমন লকব নিয়ে আসলাম, আমি রাহমাতাল লিল আলামিন তাদেরকে বদল দিলাম আসহাবিকান নুজুম, তারা আসমানের তারকার মতো, আসমানের তারকার যেমনি করে দোষ নাই, আমার কোন সাহাবাদের কোনো দোষ নাই, তাদেরকে তোমরা অনুসরণ করো। তাদেরকে তোমরা অনুসরণ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত এবং হেদায়েতের পথ দান করবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমার বাবারা, ওই রাসূলুল্লাহ আমাদেরকে কত সম্মান ইজ্জত আইনা দিলেন, ওই রাসূলুল্লাহকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হাবিব, ও আমার বন্ধু, আমি এক লক্ষ পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যাদেরকে আমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমি সবাইকে পাঠাইয়া আজকের এই মাহফিলের মধ্যে মনে করেন আমাদের সভাপতি সাহেব এখনো কিন্তু আসে নাই, বা যাক সভাপতি উনির কিন্তু সবার আগে থাকে নাম, কিন্তু সবার পরে আসে। এবং দেখেন প্রধান বক্তা যিনি, তিনাকে সবাই দাওয়াত দেয় প্রথম, সবাইকে দাওয়াত দেয় ওনার তারিখ মতে যে আপনি কোন দিন আসতে পারবেন, উনি যেই দিন ডেট দেয় ঠিক এই দিন কিন্তু এই মাহফিলকে সাজানো হয়। তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, আপনাকে আমি সবার প্রথমে বানাইলাম, আমি আপনাকে সবার প্রথমে বানাইয়া এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরকে আমি চাইরা দিলাম, যাও আমার বন্ধুর আমার বন্ধুর এই আমার বন্ধু যে দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ আসবে, এই সুসংবাদটুকু তোমরা তোমাদের উম্মতদের কাছে প্রচার করে দাও। তোমার যেই লোক থাকবে, তোমার যারা থাকবে, তোমার কাছে যাদের দায়িত্ব অর্পণ করা হলো তাদের কাছে তুমি বিলিয়ে দাও, আমার রাহমাতাল লিল আলামিন সর্বশেষ নবী আসবে, যিনাকে আমি সর্বপ্রথমে বানাইলাম তিনাকে আমি সর্বশেষে বানাই পাঠাবো। আমি রাহমাতাল লিল আলামিন নবীকে বানাইলাম সবার প্রথমে, আবার আমি রাহমাতাল লিল আলামিন নবীকে সবার শেষে আমি দুনিয়ার জমিনের মধ্যে প্রচার করব। আর আমি রাহমাতাল লিল আলামিন নবীকে প্রচার কইরা আমার দ্বীন ইসলামকে আমি জিন্দা করব, প্রতিষ্ঠা করব। বলি সুবহানাল্লাহ। তাহলে বাবারা আমার, বন্ধুরা আমার, আমরা যেহেতু শেষ নবীর উম্মত, এর একটা প্রমাণ দরকার। আমার রাহমাতাল লিল আলামিন নবী কয় রে উম্মত, ও আমার উম্মতেরা, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, উম্মত রে, ও আমার উম্মতেরা, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে দুনিয়ার জমিনের মধ্যে আর কোন নবী আসবে না। উম্মত, আমি তোমাদের কাছে জানলাম তা তোমরা গ্রহণ করো, আর আমি তোমাদেরকে যা নিষেধ করলাম তা তোমরা বর্জন করো। এর মাধ্যমে তোমরা ঈমানদার মুমিন হিসাবে কবুল হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে ওই রাহমাতাল লিল আলামিন নবীজিকে আমাদের মহব্বত করার দরকার আছে না নাই? আওয়াজ নাই। রহমাতাল লিল আলামিন নবীজিকে মহব্বত করার দরকার আছে না নাই? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আসলে এই মুহূর্তে আমি আলোচনা করার মতো মুভমেন্ট কিন্তু হয় না, কারণ এই মুহূর্তে শ্রোতাও থাকে কম। মনে করেন জুমাইন্না মুরগির মতো সবাই জুমিয়া জুমিয়া থাকে, এই সময় কথা বলার টাইমও না আর ওয়াজ শোনার টাইমও না। এই সময় অনেক মাহফিলের মধ্যে গজলে চলে। তো আজকে যেহেতু আমরা এখানের মধ্যে বসলাম, হয়তো আমার মহাব্বতে বা আল্লাহ রসুলের মহাব্বতে সবাই বসলেন, আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। আরেকটু আওয়াজ করে বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া जिसने देखा वो मदीने जिंदगी में एक बार, और चूमने उनके कदम सर झुक रहा है बार बार। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। अल्लाहुम्मा सल्ली মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জীবনে হবে কি আপনার দেখা ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, কন্যা জীবনে হবে কি তোমার দিদার ইয়া জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমরা গুনাহগার। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আর একটু আওয়াজ করে বলুন, আছে না নাই? তাহলে সবাই একটু জোরে বলুন, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন মারহাবা। আর একটু আওয়াজ করে বলুন মারহাবা। একটু আগে আমরা দুরূদ পড়লাম কার? আর একটু দুরূদ বলি। আল্লাহ কি তো এতদিন ধরে আপনারা রেডি করতেছি, মুখস্থ হয় না সিলেবাস। যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তাহলে বাবারা আমার, আমরা একটু আগে দুরূদ পড়েছি আমার রাসূলুল্লাহর প্রতি। আমার বাবারা কষ্ট হচ্ছে, কষ্ট হইতাছে বাবারা আমার, আমি আপনার লোক। এখন আপনারা যদি কোন কষ্ট হইতাছে তাহলে আমি ছাইড়া দেওয়া যাই জ্ঞান, কারণ কষ্টটা কিন্তু আমার বেশি হইতাছে। আমি কথা বলতেছি, আমি চিল্লাবিল্লা করতেছি, আমি কিন্তু মেহনত করতেছি, মেহনতটা আপনার আর না। আওয়াজ দেওয়া কইল না তো, তারপরও মানুষ আইতে চায় না। মেহনত করাম আমি, মজা লইব তারা, তারপরে বলো মাহফিলের মধ্যে আইতো না। আমি যে এত জোরে জোরে আওয়াজ করতেছি, আমি যে আপনাদের সামনে ওয়াজ করতেছি, আমার সওয়াব যতটুকু ঠিক তদ্রূপ আপনাদের সওয়াব ততটুকু। তো কিসের লাগে কেন বাইরের মধ্যে বইরা রইলেন? আমরা না লাভ চাই? তো লাভ এত যদি লাভ চান, টেয়ার লাভ খাইয়া লাভ নাই। দুনিয়ার জমিনের মধ্যে ইমানদার যারা, টাকার লোভী হয় না তারা, আল্লাহর রসুলের দিদারের লোভী হয় তারা। কথা বলুন ঠিক কিনা? তাহলে বাবারা আমার, বন্ধুরা আমার, আমি আর এদিক সেদিক না করে কয়েকটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। বাবারা আমার, বন্ধুরা আমার, এক বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি আমার রাসূলুল্লাহর প্রতি সব সময় দুরূদ সালাম আদায় করত, আমার রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়তো। এই ব্যক্তিটা তাওরাত কিতাবের মধ্যে আমার রাসূলুল্লাহর নাম মোবারক দেখিয়া সব সময় ওই ব্যক্তিটা আমার রাসূলুল্লাহর এই নাম মোবারককে সম্মান করত, ইজ্জত করত, তাজিম করত। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা রে, এই ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে এমন কোনো খারাপ কাজ নাই এই ব্যক্তিটার দ্বারা হয় নাই। সুদ বলেন, জিনা বলেন, বেবিচার বলেন, যা কিছুই বলেন না কেন, এই ব্যক্তির দ্বারা এমন কোনো খারাপ কাজ নাই যেই খারাপ কাজটা হয় নাই। আমাদের মা বোনেরা সহ আজকের এই ওয়াজটা শুনতেছে। ও আমার মা বোনেরা, আপনারা তো আমার এলাকার লোক, আপনাদের সন্তান আমি, কথাগুলো আপনারা ভালো করে কর্ণপাত করবেন, কারণ আজকের এই কথা থেকেই আপনার জন্য নাজাতের ফয়সালা হতে পারে কি পারে না? আর একটু আওয়াজ করে জবান খুলে বলুন, পারে কি পারে না? বাবারা আমার, বন্ধুরা আমার, বনি ইসরাইলের মধ্যে যে ব্যক্তিটা ছিলেন, দুনিয়ার জমিনের মধ্যে এমন কোন নাফরমানি কাজ ছিল না যেই কাজটা ওনার দ্বারা হয় নাই। খারাপ কাজের মধ্যে বলেন, জিনার মধ্যে বলেন, সুদের মধ্যে বলেন, ঘুষের মধ্যে বলেন, এই ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে এত খারাপ কাজ করলো। এই ব্যক্তিটা যখন মৃত্যুবরণ করলো, অতি সংক্ষিপ্ত, কারণ আজান হয়ে যাবে একটু পরে, এই জন্য আর আমি বেশিক্ষণ কষ্ট দেব না। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, এই ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে এমন কোনো খারাপ কাজ নাই যা তার দ্বারা হয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ছিলেন তিনি। তিনি তাকায়া দেখলেন এই ব্যক্তিটা যখন মৃত্যুবরণ করলো, মানুষ তার জন্য জানাজা পড়ায় নাই, মানুষ তার জন্য ভালো একটা কবরের ব্যবস্থা করে নাই, মানুষ তার জন্য দুনিয়ার জমিন থেকে জানাজা নামক কোনো ব্যবস্থা করে নাই, তার জন্য দাফনের ব্যবস্থা করে নাই, কাফনের ব্যবস্থা করে নাই। কারণ এই ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে এমন কোনো খারাপ কাজ নাই যেই খারাপ কাজটা তার দ্বারা হয় নাই। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা রে, ও আমার বন্ধুরা, যেই সময় তার দ্বারা এই খারাপ কাজগুলো হইল, বান্দারা যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পরে ডাস্টবিনের মধ্যে গিয়া যখন এই বান্দাটাকে ফালাই দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, মুসা, ও মুসা, এমন একটা ব্যক্তি আছে আমার, ওই ব্যক্তিটাকে সবাই মহল্লার সবাই তার ডাস্টবিনের মধ্যে ফালাই দিল, কিন্তু আমি আল্লাহ তাআলা তো ব্যক্তিটাকে পছন্দ করলাম। ও মুসা রে, ও মুসা, যাও ওই ডাস্টবিন থেকে আমার ওই প্রিয় বান্দাটাকে তুইলা তুমি গোসল দাও, কাফন দাও, দাফন দাও, আমার ওই বান্দাটাকে কাফন দাফন করাইয়া শরীয়ত মোতাবেক তারে কবরের মধ্যে শোয়া দাও। রাহমাতাল লিল আলামিন নবীজির প্রতি দুরূদ শরীফ করলে কত মর্যাদা, কত ইজ্জত। ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিটাকে যখন গোসল করাইলেন, গোসল করাইয়া যখন দাফন করাইলেন, সমাজের সব মানুষেরা বলতেছে, ও মুসা নবী, আপনি তো জানেন এই ব্যক্তিটা দুনিয়ার জমিনের মধ্যে সব খারাপ কাজগুলা করলো, তারে তো আপনি কবর দিতে পারেন না, দাফন করতে পারেন না। মুসা ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা রে, আমরা তো ওহী ছাড়া কোনো কাজ করি না।
আমরা তো ওহী ছাড়া কোনো কাজ করি না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করলেন, ও মুসা, এমন একটা ডাস্টবিনের মধ্যে আমার একটা প্রিয় বান্দা পইরা আছে, মাহবুব বান্দা পইরা আছে, আমার বান্দাটারে তুইলা এমন ভাবে সুন্দর জামা কাপড় পরাইয়া দাফন করে দে মুসা রে, অবহেলা করিস না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করলেন, ও মুসা, এমন একটা ডাস্টবিনের মধ্যে আমার একটা প্রিয় বান্দা পইরা আছে, মাহবুব বান্দা পইরা আছে, আমার বান্দাটারে তুইলা এমন ভাবে সুন্দর জামা কাপড় পরাইয়া দাফন করে দে মুসা রে, অবহেলা করিস না, বান্দাটা যদি দুনিয়ার জমিনের মধ্যে খারাপ হয়, কিন্তু আমার এই বান্দাটা আমার দয়াল নবী মায়ার নবীজির দুরূদ পড়লো।
বান্দাটা যদি দুনিয়ার জমিনের মধ্যে খারাপ হয়, কিন্তু আমার এই বান্দাটা আমার দয়াল নবী মায়ার নবীজির দুরূদ পড়লো। ও মুসা রে, এই বান্দাটা আমার রহমাতাল লিল আলামিন নবীজির নাম মোবারক তাওরাতের মধ্যে পাইয়া, তোমার কিতাব হইতে পারে, কিন্তু এই বান্দাটা আমার নবীজির নাম মোবারক পাইয়া ইজ্জত করলো, আজমত করলো, সম্মান করলো।
ও মুসা রে, এই বান্দাটা আমার রহমাতাল লিল আলামিন নবীজির নাম মোবারক তাওরাতের মধ্যে পাইয়া, তোমার কিতাব হইতে পারে, কিন্তু এই বান্দাটা আমার নবীজির নাম মোবারক পাইয়া ইজ্জত করলো, আজমত করলো, সম্মান করলো।
ও মুসা রে, যা যা যা, সম্মান করিয়া আমার এই বান্দাটাকে কবরের মধ্যে দাফন কইরা আয়।
ও মুসা রে, যা যা যা, সম্মান করিয়া আমার এই বান্দাটাকে কবরের মধ্যে দাফন কইরা বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিলাম।
তার নাই বন্দিগি, তার নাই ইবাদত, তার নাই নামাজ, তার নাই রোজা, কিন্তু তার মধ্যে একটা জিনিস আছিল, তার মধ্যে একটা জিনিস বিদ্যমান ছিল।
তার নাই বন্দেগী, তার নাই ইবাদত, তার নাই নামাজ, তার নাই রোজা, কিন্তু তার মধ্যে একটা জিনিস আছিল, তার মধ্যে একটা জিনিস বিদ্যমান ছিল।
ও আল্লাহ, কোন জিনিসটা তার মধ্যে বিদ্যমান ছিল?
ও আল্লাহ, কোন জিনিসটা তার মধ্যে বিদ্যমান ছিল?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, এমন একটা জিনিস তার মধ্যে বিদ্যমান ছিল।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, এমন একটা জিনিস তার মধ্যে বিদ্যমান ছিল।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে না বানাইলে আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই বানাইতাম না, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেও প্রচার হইতাম না, ওই নবীজিকে সম্মান করার কারণে, ওই নবীজির দুরূদ পড়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মান দান করে দিলাম, মাফ করে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে না বানাইলে আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই বানাইতাম না, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেও প্রচার হইতাম না। ওই নবীজিকে সম্মান করার কারণে, ওই নবীজির দুরূদ পড়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মান দান করে দিলাম, মাফ করে দিলাম।
চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ।
তাহলে ওই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই?
তাহলে ওই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই?
অনেকক্ষণ যাবত আপনাদেরকে কষ্ট দিলাম, আজান হচ্ছে এই জন্য আমি ছেড়ে যাচ্ছি।
অনেকক্ষণ যাবত আপনাদেরকে কষ্ট দিলাম, আজান হচ্ছে এই জন্য আমি ছেড়ে যাচ্ছি।
ইনশাল্লাহ যদি আবার আমার কপালে বা ভাগ্যে জুটে আজকে এসে আবার আপনাদের সাথে আমি সামিল হব, তো দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ওইখান থেকে মাহফিল শেষ করে আবার সহি সালামতে আপনাদের মধ্যে এসে অবস্থানরত হতে পারি, আমি আপনাদের সাথে যেহেতু আবার শরীক হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আজকের এই মাহফিলের মধ্যে আসার জন্য কবুল করুক।
ইনশাআল্লাহ যদি আবার আমার কপালে বা ভাগ্যে জুটে আজকে এসে আবার আপনাদের সাথে আমি শামিল হব, তো দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ওইখান থেকে মাহফিল শেষ করে আবার সহি সালামতে আপনাদের মধ্যে এসে অবস্থানরত হতে পারি, আমি আপনাদের সাথে যেহেতু আবার শরীক হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আজকের এই মাহফিলের মধ্যে আসার জন্য কবুল করুক।
সকলে বলছি আমিন।
সকলে বলছি আমিন।